হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আবার আসলাম ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে মেইন লিফট থেকে, সিজার লিফট থেকে, সিজার লিফট চালাইতেছি। সিজার লিফট থেকে আর কি ভিডিওটা করা হলো, কারণ কোম্পানি যেন রাস্তা করতেছে তো ভিতরে স্টোর এগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমার সাপোর্ট লাগাইছি, এগুলো এখন লাইট টার্মিশন করতেছি। এর মধ্যে অনেক কেবলটাই না, তারপর লাইট টার্মিশন করতেছি। দুইটা গাড়ি উঠছে, ওইটা দুইটা গাড়ি দুইটা টার্মিশন করতেছি একসাথে, সে ওই সাথে আর আমি সেই সাইড দিয়ে। এই গাড়িটা তা প্রায় পাঁচ পাঁচতলা উপর ওঠা যায় এই গাড়িটা দিয়ে, যে সিজার লিফট। আর ওই যে দেখুন সাপোর্ট বানাইতেছে আমার লগের সাথীরা। এটা হচ্ছে আমি অনেকটা উঁচু বিল্ডিংটা, হচ্ছে ক্যান্টিন আর কি এটা, ওই বাইরের সাইড এটা সিফটি দাঁড়ানো আছে এখানে, যে সিফটি নীল ক্যাপ আর সাদা ক্যাপ, এগুলো বেশি ফরম্যান। সিফটি আছে পাশে দাঁড়ায় রয়েছে। ছোট গাড়িটা মাটি সমান করতেছে, আবার আরেক সাইডে ঢালাই আর এ করতেছে, কারণ এটা পুরোটাই ঢালাই করবে। এটা হচ্ছে জামিল আল জামিল কোম্পানি, জিদ্দা, অবস্থিত সাগরের পারে, লোহিত সাগরের পারে, আল জামিল কোম্পানি। এটা হচ্ছে স্টোর, স্টোরের স্টোর কিপার যারা সামান টামান বাইর করে দেয় এবং এগুলো নোট করে খাতায়, কি সামান আসে, কি সামান বাইর হয় এখান থেকে এবং কোন সামানটা প্রজেক্টে যায় কাজ করে এবং কত উঁচাত, পুরা রিক্সের মাধ্যমে এটা এটা দিয়ে কাজ করা লাগে, সেফটি বেল্ট লাগায়। গাড়িটা তেরা করে অনেকটা উঁচা ধরছে, প্রায় দুই তলা মতো, কারণ বিল্ডিংটা অনেকটা উঁচা, প্রায় এটা দুই তলায় ধরতে গেলে এটা অনেকটা উঁচা বিল্ডিং। এটা কোনো সাইডে কোনো বেড়া হবে না, বাসে এরকমই থাকবে। এটা মেস হল, মেস হল থাকবে, এটা খানা টানা খাবো এখানে। যারা এই কোম্পানিতে ডিউটি করবো তারা এটাতে এসে খানা দানা খাইবো, তার জন্য এটা বানানো।
অর্ধেক সাইড খানা দানা খাওয়ার জন্য ক্যান্টিন রাখবে, আর অর্ধেক সাইড রাখবে এই যে গাড়ির সুইচ এগুলো, এবং এগুলো টিপ দিলে গাড়িটা নিয়ে ওঠা যায়, উপরে নিচে সব দিক দিয়ে যাওয়া যায়। এই নাম্বারটা এটা হচ্ছে গিয়ে গাড়ির চাকা করে। এই লাল বটনটা গাড়ি স্টার্ট দেয়, আর যে সাদা যে বটনটা লম্বা এটাতে গাড়ি চলাচল করে, উপর নিচে ওঠা যায়। না, আমার কাট হয় নাই।